আজকের রেসিপি ডিমের কারি বা egg curry. নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ডিমের কারি বা egg curry বানাবো। কিভাবে খুব সহজেই বাড়িতে থাকা নানা উপকরণ দিয়ে এটা আমি বানাবো তা দেখে নিই। ডিমের কারি বানানোর জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলোকে আমি সিদ্ধ করে নেব। এবার আমি এখানে একটা পাত্রে ডিম সেদ্ধ করার জন্য জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন গরম হয়ে গেছে, খুব বেশি কিন্তু গরম হয়নি। জলটা থেকে একটু একটু করে ফুট মানে ছোট ছোট গ্যাজা গ্যাজা উঠেছে। এই সময় আমরা ডিমটা দিয়ে দেব, তাহলে সুন্দরভাবে পারফেক্ট সিদ্ধ হবে। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এক চামচ লবণ দেব। লবণ দিলে ডিমটা খুব সুন্দর পারফেক্টলি সিদ্ধ হবে। সেজন্য এর মধ্যে আপনারা ভিনিগার ইউজ করতে পারেন, আমি কিন্তু ভিনিগারটা স্কিপ করে দিলাম। এবার আমি এটা ঢেকে দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি ডিমগুলো সিদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার এই সিদ্ধ ডিমগুলোকে আমি জল থেকে তুলে নেব। এবার এখানে গরম ডিমগুলোকে আমি একটা পাত্রে ঠান্ডা জল দিয়ে নিয়েছি, তার মধ্যে একে একে দিয়ে দেব। তাহলে ডিমগুলো ঠান্ডা হয়ে যাবে আর সুন্দর করে ছাড়াতে পারবো। এবার ডিমগুলো আমি ছাড়িয়ে নেব। এভাবে একটু ফাটিয়ে নিতে হবে ডিমগুলোকে, তাহলে সুন্দর ছাড়ানো যাবে। দেখুন কত সুন্দরভাবে ডিমের খোসাগুলো উঠে যাচ্ছে। এভাবে আমি সমস্ত ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এভাবেই আমি সমস্ত ডিমগুলোকে ফাটিয়ে ছাড়িয়ে নেব। এবার আমি এই ডিমগুলোকে একটু একটু করে মাঝখান থেকে ফাটিয়ে নেব, তাহলে এর মধ্যে মশলাটাও সুন্দর যাবে আর ডিমগুলো ভাজার সময় ফেটে যাবে না। ডিমগুলো তেলের মধ্যে দিলে ফটফট করে ফাটে, তো এভাবে একটু কেটে দিলে আর ফাটবে না।
এভাবে আমি সমস্ত ডিমগুলো একটু করে ফাটিয়ে নেব। আমি এটা খুন্তি দিয়ে ফাটাচ্ছি, আপনারা চাইলে একটা চাকু দিয়ে ফাটাতে পারেন। এবার ডিমগুলোর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদ দিচ্ছি। এই ডিমে নুন আর হলুদটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ডিমগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার লবণ আর হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। ডিমটাকে আমি একটু উল্টে উল্টে চারিদিকটা সুন্দর করে ভেজে নেব। ডিমটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা তুলে ফেলছি। এই তেলের মধ্যে আমি আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় পেঁয়াজকে বেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। মশলাগুলোকে এবার ভালোভাবে কষে নেব। মশলাগুলো আমার কষে নেওয়া হয়ে গেছে, মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে রসুন বাটাটা কম দিয়েছি, একদম হাফ চামচ, মানে চারটে পাঁচটা রসুনের কোয়াকে আমি বেটে দিয়েছি। এই রান্নায় কিন্তু রসুনটা একদম কম দিতে হবে। টমেটোটা ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। আমি কিন্তু জিরেটা কম দিলাম, কারণ জিরে বাটা আমি হাফ চামচ দিয়েছিলাম সেজন্য। এবার আমি সবগুলো একসঙ্গে একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লো করে দিয়েছি। এখন হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ লবণ দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি কিন্তু এখানে একদম অল্প গ্রেভি রাখবো, সেজন্য আমি অল্প লবণ দিলাম। মশলাগুলো কিন্তু আমি একদম লো ফ্লেমে এবার ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা রাখা বাটিটা ধুয়ে অল্প একটু জল দেব, বেশি জল দেব না। এবার গ্যাসের ফ্লেম একটু মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে আমি মশলাগুলো আবার একটু কষে নেব। মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে এক বাটি পরিমাণ জল দিয়ে দেব। আপনারা যেমন গ্রেভি রাখবেন তেমন জল দেবেন, কিন্তু আমি এখানে এক বাটি পরিমাণ জল দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়েই আমি ঢেকে দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি এটা তুলে দেখে নেব। গ্রেভিটা একটু ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো আমি দিয়ে দিলাম। এবার একটু ডিমগুলো নেড়ে দেব। এবার আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাইতেই রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি এটা সরিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার কমেন্ট বক্সে জানাবেন। বাড়িতে গেস্ট আসলে আপনারা এভাবে ডিমের কারি বানিয়ে পরিবেশন করতে পারেন, এটা খুব খেতে টেস্টি হয়। টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে অল্প একটু চিনি দেব, তারপর এটা একটু নেড়ে দেব চিনিটা যাতে গুলে যায়। এটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একটু আস্তে আস্তে নেড়ে দেব। হয়ে গেল আমার ডিমের কারি। এবার আমি এটা পরিবেশন করে ফেলব আর গ্যাসটাকে আমি এবার অফ করে দেব। এবার আমি এটা পরিবেশন করে ফেলব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।